আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবার জন্য আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করছি খুবই অল্প আর ঘরে থাকা উপকরণে শাহি পায়েসের রেসিপি, একদম রেস্টুরেন্ট স্টাইলে। তো চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টেই আমি এইখানে নিয়ে নিয়েছি দেড় লিটার পরিমাণ লিকুইড গরুর দুধ। আর দুধের সাথে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। তো দুধটার সাথে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চারটা এলাচ। আপনারা চাইলে মুখটা একটু ফাটিয়েও দিতে পারেন। আপনারা চাইলে তেজপাতা, দারুচিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি মিষ্টি খাবারে শুধুমাত্র এলাচের ফ্লেভারটাই পছন্দ করি, সেই জন্য আমি আর এখানে অন্য কিছু ব্যবহার করছি না। দুধটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রাখা হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে আরও কম পরিমাণেও ব্যবহার করতে পারেন। চালের পরিমাণটা আরও কম দিতে চাইলে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ আপনারা চাল ব্যবহার করতে পারেন, এর থেকে কম দিলে ভালো হবে না। তো এটাকে আমি লো ফ্লেমে এভাবেই চুলায় বসিয়ে রাখবো, চালটা যে পর্যন্ত না একদম ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত। মাঝে মধ্যে একটু একটু আমি নেড়ে দিব আর লো ফ্লেমে আমি এটাকে রান্না করে নেব। ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দিতে যারা ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এই পর্যায়ে দুধটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর চালটা অনেকটা ফুটে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু শাহি একটা ফ্লেভার পাবে। তবে যদি কেউ ঘিয়ের স্মেল পছন্দ না করেন সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছু বাদাম কুচি। এখানে কাজু বাদাম আর কাঠবাদামের কুচি আছে। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে কিশমিশটা ব্যবহার করছি না, শুধুমাত্র বাদাম দিয়েই করছি। আবার যদি কেউ চান সেক্ষেত্রে বাদাম স্কিপ করতে পারেন, শুধুমাত্র কিশমিশ দিয়েও করতে পারবেন। এখানে আমি অ্যাড করে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ একদম ভরে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আর এখানে আমি অ্যাড করে দিলাম পৌনে এক কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে মিষ্টি পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, আবার আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়েও দিতে পারেন। আবার কেউ চাইলে চিনির পরিবর্তে এখানে কনডেন্সড মিল্কও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো রেজাল্ট পাবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। মিষ্টি যে কোনো খাবারে লবণ ব্যবহার করলে কিন্তু খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কেওড়া জল। আমি বোতলে ঢাকনাটা দিয়ে দিয়ে দিলাম, এখানে এক চা চামচের মতো হবে। কেওড়া জলটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু শাহি একটা ফ্লেভার পাবেন। আর ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
এই পর্যায়ে পায়েসটা কিন্তু একদম ডান হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো আঠালো একটা ভাব চলে এসেছে। আপনারা কিন্তু এইভাবে খুব অল্প সময়ে এই পায়েসটা বাসায় তৈরি করে নিতে পারেন। কথা দিচ্ছি, এইভাবে কাউকে বানিয়ে খাওয়ালে সে আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। তো এই তো আমি একদম একটা বাটিতে সার্ভ করে নিয়েছি আর একটু সাজিয়ে দিয়েছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।